যেখানে একজন মা তার সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানকে হত্যা করছেন অনায়াসেই, সেখানে মানবিকতা কি তাহলে পুরোপুরি হুমকির মুখে? যে খবরে আঁতকে উঠছেন সবাই। গাজীপুরের টঙ্গীতে একটি ভবনের নিচ থেকে মৃত অবস্থায় এক নবজাতককে উদ্ধার করেছে পুলিশ। এমন এক ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে স্থানীয়দের মধ্যে।
আমি মনে করেন বাসার থেকে আইছি, আয়া দেখি এনে তিন চারজন মানুষ, বুঝছেন, তিন চারজন মানুষ তো এই কথাবার্তা কয়। পরে আমি ঢুকছি ওই গেটের দ্বারে, যাইয়া দেখি অগো খালায় রক্ত দিতে আছে, যেখানে পড়ছে রক্ত দিতে আছে, বাবুডারে ব্যাগের মধ্যে বসছে। তো পরে আমি কই দেখি, পরে কয় এই যে দেখেন তো, পরে আমি খুললা ব্যাগটার মেললে আমি দেখছি, দেখার পরে বাবু পরে আমার একজনে বাইর করে দিছে, কয় জান গেল আর দেখা লাগবে না।
আমরা তো শুনছি যে এই জায়গা নাকি তার নিজের সন্তানরা নিজে মাইরা আবার ওই চিপে বলে ফেলাইতে গেছে, তখন এই বাসার বাড়িওয়ালা নিজেই দেখছে, এটা আর কি শুনতেছি।
আমরা দেখলাম অনেক।
এটা এটা তো মানুষের মতো কাজ হয় না। মা যে একটা মা কেমনে করে পারে এরকম সন্তানরে মারতে? আমাদের তো শরীরের পশম যারাই উঠছে যে এরকম কেমনে হয়।
জানা গেছে, টঙ্গী পশ্চিম থানার চুয়ান্ন নম্বর ওয়ার্ডের জনৈক শামসুল আরেফিনের পাঁচতলা ভবনের পেছনের ফাঁকা জায়গায় ভোর সাড়ে পাঁচটার দিকে নবজাতকের লাশটি পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, অবৈধ সম্পর্কের জেরে এ নবজাতকের জন্ম হতে পারে। তবে বিষয়টি তদন্তের আগে নিশ্চিত করা যাচ্ছে না বলে জানান টঙ্গী পশ্চিম থানার officer in charge Mohammad Harunur Rashid. Faruk Shimul, Dhaka Express.